আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। এই বশীকরণটি প্রয়োগ করলে নারী নিজে থেকেই আপনার সঙ্গে মিলন করার জন্য পাগল পাড়া হয়ে উঠবে। এমন একটি খুব শক্তিশালী বশীকরণ, যার উপরই প্রয়োগ করেন না কেন সে মিলন করার জন্য ছটপট ছটপট করতে থাকবে। তো এই বশীকরণটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত আপনাদের বলে দেবো এবং অনুমতি দিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন। 01331527034 ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই বিদ্যাগুলো অনেক তরিকায় কাজ করা যায়, তো সহজ তরিকা আপনাদের বলে দিতেছি। নকশা লিখবেন, মোট 60টা নকশা লিখবেন, শনিবার মঙ্গলবার লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও উল্লেখ করে দেবেন। তাই 60টাতে আপনারা আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে আপনারা দেশি গাভীর ঘি নেবেন, ঘি দ্বারায় সলিতা বানিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিক মুখ করে নকশা আগুনে জ্বালাইবেন। মোট 60টি নকশা 7 দিন রাত্রে জ্বালাইবেন। তবে টাইমটি আপনাদের ঠিক রাখতে হবে, একই টাইমে যেন জ্বালানো হয় প্রত্যেক দিন। ইনশাল্লাহ 7 দিনের মধ্যে সে পাগল হয়ে যাবে আপনার জন্য। পরীক্ষিত করুন।